আসসালামু আলাইকুম, কেমন আছেন সকল প্রবাসী ভাই ও বোনেরা? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি আরবি ভাষা শিক্ষা ভিডিও নিয়ে। আরবী ভাষা শিক্ষা নতুন একটা ক্লাসে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। তো আপনারা যারা আরব আমিরাতে নতুন এসেছেন অথবা আসতে চাচ্ছেন, আরবি ভাষায় কথা বলতে চান, তারা সকলেই খুব মনোযোগ সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করি আপনার অবশ্যই ভাষা শিখতে উপকার হবে ইনশাআল্লাহ। তো আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করুন। আর হ্যাঁ, এখানে খুব গুরুত্বপূর্ণ বাক্যগুলি রয়েছে, তো সকলে খুব মনোযোগ সহকারে দেখবেন। তো চলুন শুরু করা যাক। আরবি আনারো মাদিনা, আনারো মাদিনা, আনা রোহ মাদিনা, আনা রোহ মাদিনা। এই বাক্যটির বাংলা অর্থ হবে আমি বাজারে যাব। আনারো মাদিনা এই বাক্যটির বাংলা অর্থ হবে আমি বাজারে যাব। আনারোহ মাদিনা এই বাক্যটির বাংলা অর্থ হবে আমি বাজারে যাব। আনা অর্থ আমি, রোহ অর্থ যাব, মদিনা অর্থ হচ্ছে বাজার। আলহিন মাফিরো, আরবি আলহিন মাফি রোহ, আলহিন মাফি রোহ। তো এই বাক্যটির বাংলা অর্থ হচ্ছে যে এখন যাইও না অথবা এখন যেও না। আলহিন মাফিরো অর্থ হচ্ছে এখন যেও না। আলহিন অর্থ হচ্ছে এখন, মাফিরো অর্থ হচ্ছে যেও না অথবা যাইও না। আলহিন মাফিরো এখন যেও না। নফর ইজি বাদেন রো, নফর ইজি বাদেন রো, আরবি নফর ইজি বাদেন রো। এই বাক্যটির বাংলা অর্থ হচ্ছে যে লোক আসলে পরে যেও অথবা যাইও। লোক আসলে পরে যেও। নফর ইজি বাদেন রো অর্থ হচ্ছে যে লোক আসলে পরে যেও। নফর অর্থ হচ্ছে লোক, ইজি অর্থ হচ্ছে আসলে, বাদেন অর্থ হচ্ছে পরে, রো অর্থ হচ্ছে যেও।
ইনতা ইন্দিক রিয়াল মজুদ, ইনতা ইন্দিক রিয়াল মজুদ। আরবি ইনতা ইন্দিক রিয়াল মজুদ। তো এই বাক্যটির বাংলা অর্থ হচ্ছে যে তোমার কাছে টাকা আছে, তোমার কাছে টাকা আছে। ইনতা ইন্দিক রিয়াল মজুদ অর্থ হচ্ছে তোমার কাছে টাকা আছে। ইনতা ইন্দিক অর্থ হচ্ছে তোমার কাছে, রিয়াল মজুদ অর্থ হচ্ছে টাকা আছে। তো তারপর হচ্ছে মা ইন্দিক ওয়াহিদ রিয়াল, মা ইন্দিক ওয়াহিদ রিয়াল। আরবি মা ইন্দিক ওয়াহিদ রিয়াল। এই বাক্যটির বাংলা অর্থ হবে আমার কাছে এক টাকাও নাই, আমার কাছে এক টাকাও নাই। মা ইন্দিক ওয়াহিদ রিয়াল অর্থ হচ্ছে আমার কাছে এক টাকাও নাই। মা ইন্দিক অর্থ হচ্ছে আমার কাছে এক টাকাও নাই। মা ইন্দিক ওয়াহিদ রিয়াল অর্থ হচ্ছে আমার কাছে এক টাকাও নাই। তারপর হচ্ছে যে বাদা জিব হাবিবি, বাদা জিব হাবিবি। আরবি বাদা জিব হাবিবি। এ বাক্যটির বাংলা অর্থ হবে কিছু পরিমাণ দাও বন্ধু, কিছু পরিমাণ দাও বন্ধু। বাদা অর্থ হচ্ছে কিছু পরিমাণ বা অল্প, অল্প পরিমাণ। বাদা অর্থ হচ্ছে অল্প পরিমাণ, জিব অর্থ হচ্ছে দাও, হাবিবি অর্থ হচ্ছে বন্ধু। বাদা জিব হাবিবি অর্থ হচ্ছে কিছু পরিমাণ দাও বন্ধু। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।